স্বাগতম Jesus Love Bangla চ্যানেলে। আজ আমরা আমাদের পবিত্র আত্মা কে সিরিজের ষষ্ঠ পর্বে এসেছি। ভাবুন, আপনি হাঁটছেন এক পথে, আর হঠাৎ আপনার অন্তরে একটা স্পষ্ট অনুভূতি আসে, এখানে থামো বা ওই পথে যাও। কোনো চোখে দেখা নির্দেশনা নেই, কিন্তু মনে হচ্ছে যেন কেউ ভেতর থেকে কথা বলছে। বাইবেলে যোহন তার 10 অধ্যায় 27 পদে যীশু বলেছেন, আমার মেষেরা আমার রব শোনে, আর আমি তাহাদিগকে জানি, এবং তাহারা আমার পশ্চাৎ গমন করে। তারা তার কণ্ঠ চিনতে পারে আর সেই কণ্ঠের পথ অনুসরণ করে। ভিডিওর বাকি অংশে যাওয়ার আগে আপনাদের জানিয়ে রাখি, আমাদের পবিত্র আত্মা কে সিরিজের আগের সব ভিডিও আপনি ওপরে আই বাটনে ক্লিক করে দেখতে পাবেন, অথবা আমাদের চ্যানেলের প্লেলিস্টে সেকশানে গিয়ে দেখতে পাবেন সব এপিসোড। Jesus Love Bangla চ্যানেলে আমরা প্রতিবার নতুন কিছু নিয়ে গভীরভাবে আলোচনা করতে হাজির হই। প্রেরিত ও ফিলিপের জীবনে আমরা এক অসাধারণ উদাহরণ দেখি। প্রেরিত তার 8 অধ্যায় 26 থেকে 40 পদে একদিন প্রভু এক স্বর্গদূত তাকে বললেন, দক্ষিণের পথে যাও, যা জেরুসালেম থেকে গাজা পর্যন্ত নামে। কোনো ব্যাখ্যা নেই, কোনো বিস্তারিত পরিকল্পনা নেই, শুধু একটি নির্দেশ। ফিলিপ প্রশ্ন করলেন না, দ্বিধা করলেন না, তিনি মানলেন। আর সেই পথেই তার সাক্ষাৎ হলো এক ইথিওপীয় কর্মচারীর সঙ্গে, যিনি যিশায়া নবীর বই পড়ছিলেন, কিন্তু কিছুই বুঝতে পারছিলেন না। ফিলিপ তার কাছে গেলেন, ব্যাখ্যা করলেন এবং যিশুর সুসমাচার শোনালেন। সেই মানুষ সঙ্গে সঙ্গেই বিশ্বাস করলেন এবং বাপ্তিস্ম নিলেন। ভাবুন তো, যদি ফিলিপ সেই দিন নিজের যুক্তি আর চিন্তা অনুসরণ করতেন, তাহলে হয়তো এই মানুষটির জীবনের চিরন্তন পরিবর্তন আসতো না। পবিত্র আত্মা প্রায় আমাদের ভেতরে কথা বলেন, কখনো মৃদু প্রেরণা, কখনো শক্ত নির্দেশনা দিয়ে। প্রশ্ন হলো, আমরা কি সেই কণ্ঠ শুনেছি? আর শুনলেও আমরা কি মানছি? বন্ধুরা, আত্মার দ্বারা পরিচালিত হওয়া মানে শুধু শোনা নয়, শুনে মানা। কখনো সেই পথে যুক্তি কাজ নাও করতে পারে, কিন্তু ঈশ্বর জানেন কেন তিনি আপনাকে সেই পথে ডাকছেন। হয়তো আপনি সেই এক কথায়, সেই এক সিদ্ধান্তে কারো জীবনের চিরন্তন ভাগ্য বদলে দেবেন। আপনি কি প্রস্তুত তার ডাক মানতে? আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর Jesus Love Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা আবার ফিরব নতুন আলোচনার সঙ্গে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।